তামিমসহ মিরাজকে নিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করল বিসিবি। কে কে থাকছে স্বপ্নের বিশ্বকাপ দলে জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নানা জল্পনা কল্পনা শেষে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শক্তিশালী দল ঘোষণা করল বাংলাদেশ। বিশ্বকাপের আঠারোটি দল নিজেদের স্কোয়াড ঘোষণা করলেও এখনও দল ঘোষণা করেনি বাংলাদেশ ও পাকিস্তান। তবে সেই অপেক্ষার অবসান হলো আজ। দল নিয়ে বেশ বিপাকেই পড়তে হয়েছিল বিসিবির নির্বাচকদের, কারণ দলের মেইন বলার তাসকিনের হঠাৎ ইনজুরিতে এবারে বিশ্বকাপ মিশন প্রায় শেষের দিকে। তবে ইনজুরিতে থাকলেও তিনি দলের সঙ্গেই থাকবেন বলে জানান নির্বাচক। তার বদলে একাদশে সুযোগ পাবে হাসান মাহমুদ। এছাড়াও মেকশিফট ওপেনার হিসেবে দলের সুযোগ পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। লিটনের খারাপ ফর্মের কারণে তিনি সুযোগ পেয়েছেন বলে জানান। তবে বিশ্বকাপের খুব কাছে থেকেও খেলতে পারছেন না সাইফুদ্দিন। বাজে ফর্মের কারণে দল থেকে বাদ পড়লেন তিনি। এই নিয়ে নির্বাচক বলেন, আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি, অনেক সময় নিয়েছি ভালো একটা দল দেওয়ার জন্য। অধিনায়ক সহ কোচের সঙ্গে আমরা সবসময় কথা বলেছি, সবাই মিলেই দলটা নির্বাচন করা হয়েছে। প্রায় সতেরো জন দলের সঙ্গে থাকবে, তারা সবাই যে কোনো প্রয়োজনে দলের কাজে লাগবে। সাইফুদ্দিনকে আমরা সুযোগ দিয়েছি, তবে তার আরও সময় দরকার। সে খুব একটা ভালো করতে পারেনি। আমরা বিশ্বকাপে এমন খেলোয়াড়কে চাই যে গিয়েই পারফর্ম করতে পারবে, সেই অনুযায়ী আমরা দলের সদস্যদের নিয়েছি। নির্বাচক আরও জানায়, দলের যারাই সুযোগ পেয়েছে তারা দেশের জন্য অবদান রাখতে চায়, তাই আমরা তাদের ওপর ভরসা রাখছি। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেলেন যে সকল ক্রিকেটার: নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, সৌম্য সরকার, লিটন দাস, তানজিদ হাসান তামিম, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ। তো প্রিয় দর্শক, বাংলাদেশের বিশ্বকাপ দল দেখে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।